আজকে অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোরগুলো ডেলিভারি যাচ্ছে কুমিল্লাতে এবং আরও এক পিস দরজা আছে যেটা কিনা ডেলিভারি যাবে নরসিংদীতে। ঠিক আছে, তো আজকের যে অ্যালুমিনিয়াম গ্লাস দরজা রিভিউ করব সেটা হচ্ছে golden aluminium temper glass door, যেটাকে আমরা ডাবল টেম্পার বলে থাকি, এবং তিনটি ধরনের তিনটি ব্যতিক্রম ডিজাইন নিয়ে কিন্তু হাজির হয়েছি। এর বাইরেও কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন ক্যাটালগ আছে, আপনারা যার যেটা প্রয়োজন সেই ডিজাইনই কিন্তু আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারাও কিন্তু আমাদের এই ভিডিওগুলো প্রতিনিয়ত এক একজন এক এক জায়গা থেকে দেখেন এবং বহির্বিশ্ব থেকে কিন্তু আমাদের এই দরজার ভিডিওগুলো বিভিন্ন মানুষের কাছে পৌঁছে যায়। তো যারা কিনা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন আপনারা দুশ্চিন্তা থাকেন যে না আমাদের এখানে কিভাবে ডেলিভারি পাবো, বা তাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকাতে, যেমন আমাদের প্রতিষ্ঠান ঢাকা হাজারীবাগে, তো ঢাকা হাজারীবাগ থেকে কিভাবে আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের ডেলিভারি পাবো, এরকম দুশ্চিন্তা যারা করে থাকেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় যেই পর্যন্ত গাড়ি যায় ওই পর্যন্ত কিন্তু ইনশাল্লাহ ডেলিভারি করে থাকি, যেমন থানা পর্যায়ে ডেলিভারি করে থাকি, প্লাস হচ্ছে জেলা সদরে। ঠিক আছে, যদি আপনার কুরিয়ার থানা পর্যায়ে থাকে তাহলে থানা পর্যায়ে ডেলিভারি হবে, অথবা জেলা সদরে ডেলিভারি করে থাকি আমরা। আর যদি মালামালের কোয়ান্টিটি বেশি হয় তাহলে কিন্তু একেবারে মালামাল আপনার বাসায় নিয়ে পৌঁছে দিয়ে আসবে কোম্পানির লোক এবং কোম্পানির গাড়ি দিয়ে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দরজাগুলো সাইজে আছে উচ্চতা সাত ফিট, পাশাপাশি আছে আড়াই ফিট। প্রত্যেকটি ডিজাইনই কিন্তু ফোর কে রেজুলেশন এবং কি প্রত্যেকটি ডিজাইনই কিন্তু আধুনিক এবং মন কাড়া সকল ডিজাইন। আমাদের এর বাইরেও কিন্তু শতাধিকেরও বেশি ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনার যদি দরজা লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিয়ে দিবেন যে আপনার দরজার সাইজ কয় ফিট বাই কয় ফিট, কয় পিস লাগবে, ঠিকানা কোথায়। এই তিনটা জিনিসই কিন্তু আমাদেরকে জানালে আমাদের প্রতিনিধি আপনাকে ডিজাইন সহ প্রাইস সহ ডিটেলসে সবকিছু বলে দিবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।